জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জানায় আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি মা তারার আশীর্বাদে এমন এক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে এক গুরুত্বপূর্ণ বিষয় কন্যা রাশির জন্য। যেসব যুবক এবং যুবতী দীর্ঘদিন ধরে বেকার, বারবার পরীক্ষা দিচ্ছেন কিন্তু ফল আসছে না, সরকারি চাকরির জন্য সংগ্রাম করছেন বারো থেকে চোদ্দ বছর, দু হাজার ছাব্বিশ সালে কি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য সরকারি চাকরির দরজা খুলতে চলেছে? অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখুন, কারণ এখানে আমি আলোচনা করতে চলেছি যে কোন মাসে কন্যা রাশির জাতক এবং জাতিকারা সরকারি চাকরির সুযোগ পাবে। দু নম্বর হচ্ছে কোন গ্রহ কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য বাধাকারক গ্রহ এবং কোন সরকারি চাকরি কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য শুভ রয়েছে এবং একটি শক্তিশালী প্রতিকার। যদি আপনাদের জীবনে সরকারি চাকরির ক্ষেত্রে বারবার বাধা আসছে, তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনারা ব্রহ্মমুহূর্তে হোক, রাত্রি দশটার পর হোক, নিয়মিত জপ করুন। অনেকেরই প্রতিকার কাজে লেগেছে, অনেক মানুষের উপকার হয়েছে, ঠিক আছে। তার জন্য অবশ্যই আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। আর এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যদি কোনো কন্যা রাশি জাতক এবং জাতিকার পাইলস বা অর্শ রোগের সমস্যা থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তার জন্য মাদুলি কবচ দিয়ে থাকি, ঠিক আছে। কন্যা রাশি হলো একটি বুধের রাশি, ঠিক আছে। কন্যা রাশির যারা জাতক এবং জাতিকা হয় তারা খুবই কিন্তু বুদ্ধি প্রখর হয়। এরা এরা কিন্তু অঙ্কে খুবই মাস্টার হয়। এরা চাকরি, সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু ব্যবসা বাণিজ্যে খুবই মাহির, এক বা একাধিক ব্যবসা এরা করতে পারে এবং এরা বড় বড় বিজনেস টাইকুন পর্যন্ত হয়ে যেতে পারে, ঠিক আছে। বড় বড় বিজনেসম্যান যেমন তেমন নয় কিন্তু, কারণ এরা কথা বিক্রি করে খেতে পারে, এতটাই বুদ্ধি এদের মধ্যে থাকে। এবং এদের মনের মধ্যে এক অদম্য জেদ থাকে, লড়াই করার ক্ষমতা থাকে। এরা কোনো কিছু হেরে যাওয়া বা ভুলে যাওয়ার লোক নয়, ঠিক আছে। সহজে কিন্তু এরা হেরে যাওয়া পছন্দ করে না, কিন্তু ভাগ্যের সাথ অবশ্যই এদেরকে দেরিতে একটু পাওয়া যায়। বারবার জীবনে বাধা বিপত্তির সম্মুখীন হতে হতে এদের আত্মবিশ্বাস মাঝে মধ্যে কমে যায়, ঠিক আছে। এবং বেশিরভাগ যেটা কন্যা রাশি জীবনে ঘটে, যে অনেক সময় দেখা যায় লগ্ন অনুযায়ী ষষ্ঠ ঘর এবং দশম ঘর, এই দুটি ঘরে একটা সাপের দোষ ক্রিয়েট করে। এই সাপের দোষ হলো শনি এবং রাহুর ফলে একটি দৃষ্টি বিনিময় কিংবা একত্রিত যদি কোনো দুটি এই দুটি গ্রহ যদি বসে থাকে, সেটা কিন্তু প্রেত বাধা দোষ একটা তৈরি করে। অনেক ক্ষেত্রে অনেক মানুষ কী করে তন্ত্র মন্ত্র করে এদের সরকারি চাকরি হোক বা কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এদের কিন্তু বাধা দিয়ে রেখে দেয়, সে বাধা আর কিন্তু কিছুতে কাটিয়ে উঠতে পারে না। এটা বলা হচ্ছে প্রেত বাধা দোষ। এই দোষটা যদি আপনাদের জন্মছকে থাকে তাহলে কি রেজাল্ট হবে? অবশ্যই যে ফলটি আপনারা পাবেন, যে লিখিত পরীক্ষায় আপনারা কিন্তু পরীক্ষায় পাস করবেন, এটাও ঠিক। ইন্টারভিউতে আপনার ভালো হবে, ভালো রেজাল্ট বেরোবে, কিন্তু ফাইনাল লিস্টে আপনার কিন্তু নাম থাকবে না। এটাই কিন্তু প্রেত বাধা দোষ যেটা বলছি আমি, সেটা কিন্তু তার রেজাল্ট দিয়ে থাকে ফল। কারণ সরকারি চাকরি দেখতে গেলে ষষ্ঠ ঘরকে অবশ্যই দেখতে হবে এবং দশম ঘর, এই দুটি ঘর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন জাতক বা জাতিকার জীবনে। এটা কেন হয়? এটা হয় আসলে হচ্ছে পূর্বজন্মের কর্ম ঋণ থাকে কিছু। দু নম্বর হচ্ছে গুরু বা দীপ দেবতার কৃপা আপনাদের জীবনে একটু দেরিতে পাওয়া যায়, এর জন্য এই দোষটা বেশি ক্রিয়েট করে থাকে। দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির জন্য গ্রহগত বড় পরিবর্তন নিয়ে আসছে। বিশেষ করে শনি আপনাদের উপর যে কঠিন চাপ এতদিন ধরে দিয়ে রেখেছিল, বারবার আপনারা যে কোনো কাজে বাধা মেহসুস হচ্ছিল, আপনাদের কিছু করতে গেলে বাধা, মন অস্থির হয়ে যাচ্ছে, কাজে আলস্য আসছে, আজকের কাজ কাল, কালের কাজ পরশু করব। এই যে সমস্যাগুলো এতদিন ধরে শনি ক্রিয়েট করে আপনাকে রেখেছিল, সেগুলো কিন্তু আপনাদের কাছ থেকে অবশ্যই দূরে সরে যাবে। এবং দীর্ঘদিন যদি আপনারা কোনো কর্মফল করে রেখেছিলেন, সেটা অবশ্যই আপনাদেরকে এবারে দিতে শুরু করবে শনি মহারাজ। এরপর আসছে দেবগুরু বৃহস্পতির জন্য। দেবগুরু বৃহস্পতি আপনার কর্ম এবং ভাগ্যের ঘরকে সক্রিয় করবে। বিশেষ করে সরকারি চাকরির যোগ আরও জোরালো হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। এরপর আসছে রাহু এবং কেতু। যদি রাহু এবং কেতু আপনাদের সাপের দোষ, প্রেত বাধা দোষ এগুলো করে ক্রিয়েট করে রেখেছিল, তাহলে অবশ্যই আপনারা বাধা পাচ্ছেন না, হঠাৎ সুযোগ আসছে, সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে, কোনো অপ্রত্যাশিত ফর্ম থেকে আপনারা বাদ হয়ে যাচ্ছেন, কোনো একটা সিলেকশন হওয়ার নাম আপনার উঠে যাচ্ছে, কিছুতে আপনি সিলেকশন হয়ে উঠছেন না। এই যে সমস্যাগুলো আপনারা কিন্তু রাহু কেতু দিয়ে রেখেছিল এতদিন ধরে, অবশ্যই আপনারা এরপর থেকে অপ্রত্যাশিত ফল পাবেন এবং বাদ পড়া ফর্ম থেকে আপনাদের অবশ্যই সিলেক্ট হবে, সিলেকশন হবে আর কি এরপর থেকে। তাই দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য ব্রেক থ্রু বছর হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য সরকারি চাকরির যে সম্ভাব্য সময় সেটি হচ্ছে জানুয়ারি থেকে মার্চ মাস। পুরনো পরীক্ষার ফল আপনারা পাবেন, আগের ইন্টারভিউ থেকে অবশ্যই ডাক আসবে, ধৈর্য রাখুন, ঠিক আছে। তারপর হচ্ছে এপ্রিল থেকে জুন মাস, সবচেয়ে শক্তিশালী সময় হচ্ছে এই সময়টা। S S C, rail, police, group C এবং ডি, সে স্টেট গভর্নমেন্ট জব, এগুলো কিন্তু আপনারা চাকরির অবশ্যই সুযোগ আসবে বেশি বেশি করে।
জুলাই থেকে সেপ্টেম্বর মাস অবশ্যই আপনাদের জীবনে জয়েনিং হবে, মেডিকেল টেস্ট হবে এবং ট্রেনিং লেটার আপনাদের বাড়িতেই পৌঁছে যাবে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস যারা এতদিন বেকার ছিল তারা চাকরিতে স্থায়িত্ব পাবে। এরপর থেকে কোন সরকারি চাকরি কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য শুভ? অবশ্যই পুলিশ, আর্মি, যারা বিশেষ করে বিজ্ঞানী আর কি, বড় বড় বিজ্ঞানী যারা সরকারি পোস্টে থাকে, ঠিক আছে, তাদের জন্য খুবই ভালো। Paramilitary, rail, electricity board, computer science, engineer, technology, যে যে সংস্থায় আর কি ভালো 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 লোক আছে, ঠিক আছে, সেসব চাকরি আপনাদের জন্য খুবই শুভ। ইন্টেলিজেন্ট ইনভেস্টিগেশন, এগুলো ভালো আপনাদের জন্য। যদি কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য চাকরির ক্ষেত্রে বাধা আসছিল, অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। ওং হিং শ্রীং হুং ফট সাহা একশো আট বার অবশ্যই আপনারা প্রতিদিন জপ করুন এবং রাত্রি দশটার পর না হলে ব্রহ্ম মুহূর্তে। যদি আপনাদের মঙ্গল গ্রহ কুপিত বা পীড়িত রয়েছে, অবশ্যই আপনারা মঙ্গলবারের দিন কালী মন্দিরে জবা ফুল দিয়ে পুজো দিন। আর শনি যদি আপনাদের ডিস্টার্ব আছে, কমজোর আছে, বাধা দিচ্ছে, কালো তিল অবশ্যই আপনারা দান করুন গরিব বা কোনো ব্রাহ্মণকে। পরীক্ষার আগে অবশ্যই আপনারা নিরামিষ আহার করবেন, এটা আপনাদের পক্ষে খুবই ভালো। এবং আমি জানি হয়তো কন্যা রাশি জাতক এবং জাতিকার আপনার ক্লান্ত, আপনারা হতাশ, সব সমাজের প্রশ্নে আপনারা বিদ্ধ, কিন্তু মনের বিশ্বাস রাখুন দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য বেকার জীবনের শেষ অধ্যায় ঘটবে এবং মা তারা আপনাদের সঙ্গে রয়েছে এবং ছিল, আছে, থাকবে। এবং কমেন্টে অবশ্যই লিখুন যে আমি কন্যা রাশি জাতক এবং জাতিকা, দু হাজার ছাব্বিশ সালে আমার সরকারি চাকরি হবে। এই বলে এখানে ভিডিওর শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জয় মা তারা।